আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি একদম অফার, অল ওভার অফার, একদম ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ পানির দামে সব কুর্তি কালেকশন দিব। যারা পাইকারি তারা ভিডিও কলে দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন, তো দেশ দেশের বাইরে থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Raj fashion. চলে আসলাম রাজ ফ্যাশন টু থেকে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার ডিজাইন দেখাবো আজকে, সবে অফারে থাকবে তাই না?
অল ওভার, জি অল ওভার থাকবে। এই যে থাকবে হইলো নিচে অল ওভার করা।
আচ্ছা কাজ করা, এগুলো কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ, দুইশো percent guarantee, same to same. এই যে থাকবে সালোয়ার, প্রাইস একদম পানির দাম, অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
এই যে এই হচ্ছে সালোয়ার, প্রাইস কত এটার? বারোশো টাকা। আচ্ছা বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এই যে অনলি আপুদের জন্য থাকবে একদম ধামাকা অফার,
আচ্ছা হোয়াইটের ভিতরে চমৎকার একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে ওকে
একদম ঝর্ণা প্রিন্টের অল ওভার, মাত্র আপুদের জন্য এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সেম সালোয়ার এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা ওকে।
এই যে আপুদের অফার আজকে,
এটা দেখেন পেস্তা গ্রিন কালার, এটাও কিন্তু অল ওভার স্টোন প্লাস হচ্ছে মিরর করা আছে।
জি সাতশো পঞ্চাশ যেটা অফার আজকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা অনলি।
এটা হচ্ছে ওকে সাতশো পঞ্চাশ টাকা।
সব অল ওভার করে কারচুপি করা, সেম সালোয়ার,
মানে আজকে কিন্তু সবই স্টক ক্লিয়ারেন্স অফারের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছে ভাইয়া।
একদম পুরো অফার। এই যে আলিয়া কাট আজকে দিয়ে দিলাম,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। বডি সাইজ কত দিচ্ছেন এগুলোর?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
স্টাইলিশ হাতাটা তো ওয়াও, জাস্ট মাশাআল্লাহ,
আচ্ছা এই যে এই হচ্ছে হাতাটা, অর্গ্যানজার ভিতরে আছে দারুণ একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
পুরো হাতাটা ডিজাইন, এটা থাকবে ডিজাইন, সালোয়ারও কিন্তু কাজ করা, এই যে সালোয়ারও কাজ করা।
ওকে এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা বারোশো পঞ্চাশ।
অনলি প্রাইস বারোশো পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা
ওয়াও, আজকের অফার দিয়ে দিলাম।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা হবে, প্লাস হচ্ছে ডলার করা আছে।
জি
এটা হচ্ছে দোপাট্টাটা কটন ফ্যাব্রিক্স, এটা হচ্ছে সালোয়ার আটশো পঞ্চাশ।
দুপাট্টা সেম সালোয়ার, মাত্র আটশো পঞ্চাশ।
এটার কালার আছে কয়টা? দুইটা।
হ্যাঁ, দুইটা কালার আছে এটা।
ওকে দুইটা কালারই কিন্তু সুন্দর।
খুব
ভাইরা কিন্তু এগুলো খুচরা মূল্য বলে দিচ্ছে, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমবে।
এইটা প্রাইস একদম, হ্যাঁ
ওকে আচ্ছা এটার প্রাইসও সেম
সেম টু সেম। এই যে হাতা অল ওভার করে করা আছে, হ্যাঁ সেম, মাত্র আপনাদের জন্য এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গলা থেকে একদমই প্যানেল পর্যন্ত ওয়ার্ক করা, স্টোন করা, একদম কটন ফ্যাব্রিক্স তাই না?
ওয়াও, জি জি ফুল কাঠালি, হ্যাঁ খুব পুরা সেলের মধ্যে,
দোপাট্টাটাও সেম। আচ্ছা একদম পার্টি একটা ড্রেস কিন্তু এটা, প্রাইস এগারোশো টাকা।
মাত্র প্রাইস এগারোশো টাকা, এগারোশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আড়ং কটনের দারুণ একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু মিরর করা আছে, প্লাস এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
জি
এই হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস কত?
মাত্র এগারোশো টাকা, অরিজিনালি একদম অল ওভার সেম সালোয়ার।
এগারোশো টাকা। আচ্ছা এই হচ্ছে সালোয়ার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দুইটা কালারই দারুণ, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই সুন্দর।
এই কালারটা তো ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর।
আচ্ছা এটা হচ্ছে ইট কালার তাই না?
হ্যাঁ ইট কালার, অনলি এগারোশো, সেম সালোয়ার একদম।
এই হচ্ছে দোপাট্টা। ওকে এগারোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, পুরো ভিডিওটি দেখতে হবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ওয়াও, অরিজিনাল সিরাজগঞ্জের তাঁত।
এই যে এটা দেখেন, এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা গলা থেকে প্যানেল পর্যন্ত ওয়ার্ক থাকবে।
এই যে সালোয়ার, হ্যাঁ সেম টু সেম,
আর এটা হচ্ছে জামাটা হবে তাঁতের, দোপাট্টাটাও তাঁতের।
তাঁতের একদম সিরাজগঞ্জের তাঁত, মাত্র বারোশো টাকা একদম আমি রয়েছে।
আচ্ছা প্রাইস বারোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার ভিতরে আছে, গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা।
ওয়াও, জি, এটার ওড়না রাজকীয় একটা ড্রেস, সেম টু সেম রাজকীয় একটা ড্রেস।
এ হচ্ছে দোপাট্টা,
এই যে থাকবে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে হুম আচ্ছা অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
একদম পানির দামে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন, এটা সম্পূর্ণ কিন্তু ডলার করা আছে, পুরো প্যানেলে কিন্তু ডলার করা।
ওয়াও ওয়াও, মাত্র এগারোশো, আজকের জন্য এগারোশো।
আর এই হচ্ছে দোপাট্টা, অনলি এগারোশো টাকা। ওকে হুম হুম
যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, তাদের জন্য একটু কম আছে এটা। ওয়াও, দুইটা কালার এগারোশো।
এটার দুইটা কালারই সুন্দর। বডি সাইজ কত দিচ্ছেন?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
এই যে
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, যারা যারা শেয়ার করবেন আমাদের দিবেন, তাদের একটা ড্রেস, এই ড্রেসটা ওনাদের গিফট করবো আমার পক্ষ থেকে, গিফট
এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে, এটা মিরর করা আছে, স্টোন করা থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা।
অল ওভার। এটা পরলে নেকলেস করতে পারবেন, যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন।
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র বারোশো টাকা, স্যালোয়ারের পায়ে বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। আচ্ছা যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা পুরো আলিয়া কাট,
আচ্ছা এটা একটা ডিজাইন, এটা কিন্তু এক্সট্রা ইয়োক করা থাকবে, পুরো প্যানেলে কিন্তু অর্গ্যানজা কাজ করা আছে, হাতাটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ পুরো প্যানেলে হাতাটা জাস্ট বিশেষ করে, আর ওড়নাটা অরিজিনাল ইন্ডিয়ান।
এ হচ্ছে ওড়নাটা। ওকে প্রাইস কত এটার?
এটার প্রাইস পানির দাম মাত্র তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ওই দেখা যায়।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার স্টোন প্লাস কাজ করা হবে।
ওয়াও,
এ হচ্ছে দোপাট্টা।
মাত্র বারোশো, জামদানি ওড়না সহ মাত্র বারোশো টাকা।
ওকে অনলি বারোশো টাকা।
সালোয়ার, হ্যাঁ সালোয়ারের এই যে পায়ে কাজ, বারোশো টাকা।
এ হচ্ছে সালোয়ারটা, বারোশো টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার করা আছে।
এইটা জি
এটা হচ্ছে আরং ডিজাইন, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন থাকবে। আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এটা স্পেশাল হচ্ছে এটার গারারাটা দেখতেই পাচ্ছেন অনেক ঘের, কন্ট্রাস্টে গারারা।
ওয়াও, ওয়াইনের মধ্যে, হ্যাঁ ওড়না সালোয়ার গারারা মাত্র বারোশো টাকা, সব কারচুপি করা।
প্রাইস আচ্ছা এটাও বারোশো।
জি বারোশো টাকা, সেম টু
ওকে আচ্ছা এটা দেখেন ফার্স্ট, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
একদম পুরো অল ওভার। এটা থাকবে ওড়নাটা, হ্যাঁ এটা থাকবে সালোয়ারটা, মাত্র আপুদের জন্য এগারোশো টাকা।
এটা হচ্ছে দোপাট্টা। ওকে এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আর একটা ডিজাইন আসছে, এটাও খুব সুন্দর, একদম পার্টি ড্রেস যারা চাচ্ছেন।
ওই আলিয়া কাটের আরেকটা কালার আসছে। জি জি, ছত্রিশ থেকে এটা বিয়াল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে, অনলি এগারোশো।
জি মাত্র এগারোশো টাকা, এগারোশো। হ্যাঁ
আচ্ছা যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমবে, কারণ ভাইদের কাছে অনেক অনেক বুটিক্স পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অনেক বলি। জি জি খুব সুন্দর,
এটা আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা এটা পেস্তা গ্রিন কালার ভিতরে থাকবে। আসলে এগুলো কটন ড্রেস কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, তাই না?
পাকিস্তানি অনেক ড্রেস আমাদের পিছনেই দামি দামি ড্রেস আছে, সবাই দেখে দেখে নিতে পারবেন।
হুম ওকে এক হাজার টাকা।
পুরো অল ওভার মাত্র এক হাজার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালার, এটাও কিন্তু গলা থেকে প্যানেল পর্যন্ত অল ওভার ডলার প্লাস কাজ করা।
জি
এই হচ্ছে dupatta, এটা হচ্ছে সালোয়ারটা।
same to same salwar, salwar মাত্র হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
ওকে price কত এটার? আচ্ছা হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে maroon colour, all over কাজ করা।
all over, হ্যাঁ গলাতে সুতির ওড়না, পুরো অল ওভার, মাত্র বারোশো টাকা।
এটার প্রাইস? আচ্ছা, বডি সাইজ কত আছে?
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স আজকে একটা ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
জি, ভেঙে ভেঙে দিচ্ছি, same to same.
সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
হ্যাঁ, salwar,
আচ্ছা, এটার স্যালোয়ারটা কিন্তু হচ্ছে গারারা প্যান্ট পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘের।
হ্যাঁ, আর এটা হলো ওড়নাটা একদম সেম, এটা সেম ওড়না সালোয়ার, অনলি তেরোশো টাকা।
ওকে, আচ্ছা প্রাইস তেরোশো টাকা। আচ্ছা, এটা ছিল লাস্ট ওয়ান কালেকশন। এটা কিন্তু সীতাহার ডিজাইনের ভিতরে আছে, হচ্ছে দোপাট্টা।
জি,
ওকে, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা এই ড্রেসটাও। এটা হলো Raj fashion two Eastern Mallika shopping complex. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।